বক্তব্যের শুরুতেই তিন দিনব্যাপী ব্যাপী গুরুমেলা দু হাজার পঁচিশ আয়োজনের এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি যারা আয়োজনের সঙ্গে যুক্ত তাদের সকলকে জানাচ্ছি কৃতজ্ঞতা ও শুভকামনা আপনারা জানেন বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার মাথা পিছু জমির পরিমাণ অনেক কম এ কারণে এখানে জমির গুরুত্ব অনেক বেশি এবং জমি নিয়ে বিরোধ বেশি ভূমির সুষ্ঠু ব্যবস্থাপনা আমাদের মতো প্রশিক্ষণ দেশের জন্য খুবই জরুরি নাগরিকদের হয়রানি মুক্ত ও দুর্নীতি মুক্ত সেবা দিতে সরকার নিরলস কাজ করে যাচ্ছে আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে জরি পরিচালনার মাধ্যমে নির্ভুল ভূমি রেকর্ড কাজ শুরু করেছে এবং ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজ করে জনবান্ধব করার উদ্যোগ নিয়েছে ফলে ভূমি সেবা নেওয়ার জন্য এখনা ভূমি অফিসে সরাসরি যাওয়ার প্রয়োজন নেই ভূমি মন্ত্রণালয়ের অনলাইনে জমির খাজনা প্রদান নাম জারি ও জমা খরচ বা সার্টিফিকেট কবি ও মোজা বা নকশা প্রদানের কার্যক্রম চালু করেছে ভূমি মালিকদের কথা বিবেচনা করে ভূমি সেবা আবেদন সহজে যেন দাখিল করা যায় সেজন্য ভূমি সহায়ক নির্দেশিকা 2025 এর আওতায় বেসরকারি উদ্যোক্তাদের পরিচালনায় ঢাকা মহানগরে পাঁচটি ভূমি সেবা সহায়তা কেন্দ্র পরীক্ষামূলক ভাবে চালু করা হয়েছে আগামী জুন মধ্যে অন্য সাতটি বিভাগীয় শহরে এবং কয়েক মধ্যে সারা দেশে এই ভূমি সেবা নাগরিক সেবা কেন্দ্র স্থাপনের মাধ্যমে প্রদান করা হবে এসব সেবা কেন্দ্রের মাধ্যমে নির্ধারিত ফি পরিশোধ করে ভূমি মালিকেরা সহজে ডিজিটালাইজ ভূমি সেবা প্রাপ্তির জন্য আবেদন করতে পারবেন এছাড়া এখন দেশের যে কোনো প্রান্ত থেকে ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টারে ফোন করে ভূমির মালিকরা পরামর্শ অভিযোগ জানাতে সমস্যা উপায় জানিয়ে দেওয়ার জন্য নিয়োজিত আছে আমি আশা করি ভূমি মেলার এই আয়োজনের মধ্য দিয়ে সেবাদাতা ও সেবা গ্রহীতাদের মধ্যে যোগসূত্র স্থাপিত হবে এবং ভূমি সেবা বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি পাবে ভূমি সেবা সরকারের পদক্ষেপ ও সেবা প্রদান সম্পর্কে দেশের সব এলাকায় মানুষের কাছে তুলে ধরতে হবে এই জন্য আয়োজন বড় ভূমিকা রাখতে পারে বলে আমি আমি মনে করি দেশবাসীর বছর প্রায় শেষ হতে এসে গেছে আগামী তিরিশে জুনের মধ্যে আপনার নিজের বা প্রতিষ্ঠানে অথবা সংস্থার মালিকানায় থাকা জমি ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি ওয়েবসাইটে লগইন করে ঘরে বসে ভূমি উন্নয়ন কর পরিশোধের মাধ্যমে দাখিলা সংগ্রহ করে আপনারা নিজেদের ভূমি মালিকানা সুরক্ষিত করতে এবং দেশের উন্নয়নে অবদান রাখতে পারবেন। ভূমি সংস্কার ডিজিটালাইজড পদ্ধতি মানুষের ভোগান্তি, অশচ্ছতা ও দুর্নীতির অবসান ঘটাতে সহায়তা করবে। সকল ধরনের নাগরিক সেবাকে ক্রমান্বয়ে আরও জনবান্ধব করে তুলতে আমরা বদ্ধপরিকর। আমাদের লক্ষ্য হবে প্রামাণ্যতভাবে সকল দায়িত্ব সরকারকে হাত থেকে নিয়ে সেবা সেবাদানকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে ছেড়ে দাও গ্রামের স্কুল কলেজ পাশ করা মেয়েরা গৃহিণীরা ঘরে বসে সারা দেশে সেবা প্রদান করবে এবং অনেকে তাদের কৃতিত্বের জন্য প্রসিদ্ধ হয়ে পড়বে তারা সারা দেশের গ্রাহকদের সেবা নিজের গ্রাম থেকেই প্রদান করবে সবশেষে আমি আবারও তিন দিন ব্যাপী ভূমি মেলা দু হাজার পঁচিশের সফলতা কামনা করছি এবং মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি السلام <applause> عليكم <applause> <applause>